তে নাই রে শান্তি, আছে ডিয়াবাড়ি বালুর মাঠে। পাঁচতলাতে নাই রে শান্তি, আছে ডিয়াবাড়ি বালুর মাঠে। চল চল অটোওয়ালা ভাই ডিয়াবাড়িতে, চল চল অটোওয়ালা ভাই ডিয়াবাড়িতে। ডিয়াবাড়ি বটের ছায়ায় শাড়ির আঁচল বিছাইয়া দিব বন্ধু, বসবো আমরা দুইজনে। শাড়ির আঁচল বিছাইয়া দিব, বসবো আমরা দুইজনে। নদীর না শীতল বাতাস আমরা খাবো গো দুইজনে। নদীর না শীতল বাতাস আমরা খাবো গো দুইজনে। মনের যত আছে গো কথা, বন্ধু তোমায় বলবো আমি, বন্ধু তোমার অনেক আছে। হায় গো, মনের যত কথা আছে বলবো বন্ধু আমি তোমারে। তোমায় বন্ধু ভালোবাসি আমি মন প্রাণ দিয়ে। বন্ধু তোমায় ভালোবাসি আমি মন প্রাণ দিয়ে। যাইও না, যাইও না বন্ধু, যাইও না হায় আমায় ছাড়িয়ে। যাইও না, যাইও না বন্ধু, যাইও না হায় আমায় ছাড়িয়ে। তোমায় আমি ভালোবাসি বন্ধু মন প্রাণ দিয়ে। সারা ডিয়াবাড়ি, সারা ডিয়াবাড়ি ঘুরবো বন্ধু তোমার অটো দিয়ে। সারা ডিয়াবাড়ি ঘুরবো বন্ধু তোমার অটো দিয়ে। যাইও না, যাইও না বন্ধু আমারে ছাড়িয়ে। পাঁচতলাতে নাই রে শান্তি, আছে ডিয়াবাড়ি বালুর মাঠে। হায় গো, পাঁচতলাতে নাই রে শান্তি, আছে ডিয়াবাড়ি বালুর মাঠে। চল চল অটোওয়ালা ভাই ডিয়াবাড়িতে। চল চল অটোওয়ালা ভাই ডিয়াবাড়িতে। ডিয়াবাড়ি বটের ছায়ায় শাড়ির আঁচল বিছাইয়া দিব বন্ধু, বসবো আমরা দুইজনে। শাড়ির আঁচল বিছাইয়া দিব, বসবো আমরা দুইজনে। নদীর না শীতল বাতাস খাবো গো দুইজনে। মনের যত কথা আছে বন্ধু, বলবো আমি তোমার কাছে। হায় গো, মনের যত কথা আছে বলবো বন্ধু আমি তোমারে। তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়ে। বন্ধু তোমায় ভালোবাসি আমি মন প্রাণ দিয়ে। যাইও না, যাইও না বন্ধু, যাইও না আমায় ছাড়িয়ে। যাইও না, যাইও না বন্ধু, যাইও না আমায় ছাড়িয়ে। সারা ডিয়াবাড়ি ঘুরবো বন্ধু তোমার অটো দিয়ে। সারা ডিয়াবাড়ি ঘুরবো বন্ধু তোমার অটো দিয়ে। যাইও না, যাইও না বন্ধু, যাইও না আমায় ছাড়িয়ে। যাইও না, যাইও না বন্ধু, যাইও না আমায় ছাড়িয়ে। সারা ডিয়াবাড়ি ঘুরবো বন্ধু তোমার অটো দিয়ে। সারা ডিয়াবাড়ি ঘুরবো বন্ধু তোমার অটো দিয়ে।